আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই বোনেরা, আল কোরআন অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ম্যানুয়াল হিসাবে, গাইডলাইন হিসাবে, জীবন পরিচালনার দিক নির্দেশনা হিসাবে নাজিল করেছেন। অতএব আমরা কোরআনের যে এতগুলো শব্দ আমরা যে বলেছিলাম কোরআনে কারিমের, এর ভিতর থেকে দুইশোটা শব্দের অর্থটা যদি আপনি আমি জেনে ফেলতে পারি, তাহলে কোরআনের বোঝাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সম্মুখে কিছু শব্দ আপনাদেরকে কোরআন থেকে শিখাবো। আর কোরআনে কত জায়গায় কতবার সেটা উচ্চারিত হচ্ছে সেটা আমরা আপনাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছি। আপনারা এক জায়গায় জেনে ফেললে বাকি জায়গাগুলো আপনারা জানতে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এখন আমরা একটা শব্দ আপনাদেরকে জানাবো, কাসিরুন বা কাসিরাতুন। কাসিরুন বা কাসিরাতুন, এই শব্দটা অর্থ হচ্ছে অনেক, বহুত, বেশি, অনেক। তো এই কাসিরুন মানে বেশি, অতিরিক্ত, অনেক, যেটাকে আমরা বলে থাকি। তো এই শব্দটা আমাদের মনে রাখতে হবে, কাসির মানে বেশি, সহজভাবে কাসির মানে অনেক বা বেশি। তো এই এটা কোরআনে কারিমে চুয়াত্তর বার উচ্চারিত হয়েছে কাসির শব্দটা। কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় কাসির অধিকাংশ, মেজরিটি, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবে, ভালো দিকটা খুব কমই উচ্চারণ করেছে। কাসির থেকে আবার আকসার শব্দ আছে, আকসার অধিকাংশ। তো আকসার হুম মুশরিকুন, আকসার হুম কাফিরুন, আকসার হুম লায়াক, অধিকাংশ কাফের, অধিকাংশ মুশরিক, বা অনেক বা বেশিরভাগ লোক কাফের, বেশিরভাগ লোক মুশরিক, বা অনেক লোক মুশরিক, অনেক, এভাবে আপনি বলতে পারেন। শব্দের অর্থটা যদি আপনি জেনে ফেলেন, বাংলা প্রতিশব্দ আছে, একই শব্দের অনেক প্রতিশব্দ আছে, যেটা দিয়ে আপনি বোঝেন সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে যদি একবার আপনি বুঝে নিতে পারেন। তো চুয়াত্তর জায়গা আপনার জন্য ক্লিয়ার হয়ে গেল। এটার দলিল হিসাবে আমরা কোরআনে কারিমের একটি আয়াত আপনাদেরকে উল্লেখ করছি, সেটা হলো সূরা আল বাকারার ছাব্বিশ নম্বর আয়াত। ইয়াহদি বিহি কাসির, ইউদিল্লু বিহি কাসির, ইয়াহদি বিহি কাসির, কোরআনে আছে দুটো আয়াতের শব্দ।
এই উপমা দ্বারা বা এই কোরআনের এই উপমা দ্বারা কাউকে, অধিকাংশকে বা বেশিরভাগকে, অনেককে, এভাবে অনেককে হেদায়েতের পথ দেখান, আবার অনেককে পথভ্রষ্ট করেন। তাহলে ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীর। তাহলে আমরা কাসীর শব্দের অর্থ জেনে ফেললাম যে কাসীর মানে বেশি, অধিকাংশ, মেজরিটি, অনেক। তো এটা আপনি মনে রাখতে পারলে কোরআনের যত জায়গায় চুয়ান্ন চুয়াত্তর জায়গায় সেভেন্টি ফোর জায়গায় আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে গেলেন। এরপরে আর একটা শব্দ যেটা আগে যেটা আলোচনা করেছি কাছাকাছি শব্দ, এজন্য একটু তারতম্য থাকে, তো বাংলায় প্রতিশব্দ পাওয়া খুবই কঠিন। সেটা হচ্ছে রাহিম। রাহিম, রহমান পরে রাহিম, সূরা আল ফাতিহায় উচ্চারিত হয়েছে রাহিম শব্দটা আমরা সবাই জানি। কোরআনে একশো বিরাশি বার উচ্চারিত হয়েছে রাহিম। তাহলে রহিম মানে দয়ালু। তো কোরআনে যত জায়গায় আপনি রহিম, রহমান প্রায় সমঅর্থবোধক। তো এখানে কিছু গ্রামেটিক্যাল দিক আছে যেটা আমরা তাফসিরের মধ্যে আপনাদের জন্য আলোচনা করেছি, ওখানে দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনারা যখন আহসানুত তাফসির কোরআন বিল কোরআন পেয়ে যাবেন, তখন ওখানে আমরা সমস্ত কত জায়গায় রহিম শব্দটা কোরআনে আল্লাহ উচ্চারণ করেছে সব আপনারা ওখানে ডিটেল দিয়ে দিয়ে রেখেছি। তো আপনারা আপনাদের হস্তগত যখন হবে, আল্লাহ যদি তৌফিক দেয়, তখন আপনারা সেখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা সেই রহিম শব্দের জন্য একটা শব্দ আমরা কোরআন থেকে দেখাই। সূরা আল বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইন্নাল্লাহ, ইন্না শব্দের অর্থ আমরা আগে আপনাদেরকে শিখিয়ে এসেছি নিশ্চয়ই। আল্লাহ মানে তো আল্লাহ, গফুরুন মানে হচ্ছে একটু আগে শিখাইলাম, গফুরুন মানে ক্ষমাশীল। তাহলে আর রাহিম মানে হচ্ছে দয়ালু। তাহলে কি হলো অর্থ দাঁড়াইলো নিশ্চয়ই আল্লাহ পরম দয়ালু ক্ষমাশীল। তাহলে আগের থেকে যদি এই শব্দগুলো আপনাকে যা শিখিয়ে আসলাম সেটার প্রয়োগ যখন আসছে দেখেন, আপনার জন্য কোরআন বোঝাটা অতি সহজ হয়ে যাবে। নিশ্চয়ই শিখিয়েছি আপনাদেরকে, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে তো আল্লাহ, গফুরুন শিখালাম একটু আগে, ক্ষমাশীল, আর রাহিম মানে হচ্ছে দয়ালু। তাহলে নিশ্চয়ই আল্লাহ পরম দয়ালু ক্ষমাশীল। এরপরে আসুন আরেকটা শব্দ আপনাদেরকে জানাই, যেটা নিয়ে যা নিয়ে আমাদের আলোচনা, সেটা হচ্ছে কোরআন। এই কোরআন শব্দের অর্থ তো কোরআন নামেই পরিচিত, অর্থাৎ বেশি পঠিত কিতাব, যেটা সব সর্বাধিক পঠিত, কোরআন মানে পঠিত গ্রন্থ। তো এটার দলিল কোরআনে সত্তর বারের মতো কোরআন শব্দ উচ্চারিত হয়েছে। এটা বোঝার জন্য কোরআনটা বাংলার মতো হয়ে গেছে।
তো আমরা বুঝি যেটা পাঠ্য বই, যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমাদের সবাই জানা। তো এটা সত্তর জায়গায় তো স্পষ্ট হয়ে গেল। তো আল্লাহ কোরআন সম্পর্কে যে আলোচনা করছে একশো পঁচাশিতে দেখতে পারেন সূরা আল বাকারা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, যা আমরা সূরা বারো নম্বর সূরা থেকেও আপনাদেরকে জানালাম। এরপরে একটা শব্দ আপনাদেরকে আমরা জানাইতে চাই, সেটা হলো আর্ধ। আর্দুন, আর্দুন মানে পৃথিবী বা জমিন, যেটাকে আমরা পৃথিবীতে যেখানে আছি এটা হচ্ছে আর্দে আছি আমরা। এই জন্য আল্লাহ বলেছেন জাইলুন ফিল আরদি খালিফা, আমি জমিনে প্রতিনিধি নিযুক্ত করতে চাই। এখানে একটা মহা ভুল করে জাতি, সেটা হলো অনেকেই বলে যে আমরা জমিনে, অনেক অনুবাদও করেছেন, আমরা জমিনে আল্লাহর খলিফা নিযুক্ত করতে চাই। আল্লাহ জমিনে তার খলিফা নিযুক্ত, আল্লাহ বলছেন নাকি আমি জমিনে আমার খলিফা নিযুক্ত। তো আমার বলতে হলে খলিফাতি হওয়ার কথা ছিল, কিন্তু খলিফাতি কোরআনে বলে নাই। আল্লাহ যত জায়গায় বলছে খালায়েফাল আরদ, জাইলুন ফিল আরদে খলিফা, তো আরদের আমরা প্রতিনিধি, কিন্তু আল্লাহর প্রতিনিধি এই কথাটা আমি কোথাও পাইনি। এই বিষয় নিয়ে আমি ভিডিও, স্বতন্ত্র ভিডিও করেছি, আমরা সেখানে দেখে নেবেন। প্রকারান্তরে এটা শিরিকও বটে, তো সেটা ব্যাখ্যা সাপেক্ষ। এখন এই মুহূর্তে ওই আলোচনায় যাব না, আপনারা যথাস্থানে আমার ভিডিও দেখে নেবেন। এরপরে এই ব্যাপারে একটা দলিলও দেওয়া যেতে পারে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, মহাকাশ এবং পৃথিবীর তিনি স্রষ্টা। অর্থাৎ এটা হচ্ছে সূরা হাদিদের চার নম্বর আয়াত। তো আর্দের আমরা একটা দলিল পেয়ে গেলাম। আর্দ শব্দটা কোরআনে কারিমে ব্যবহৃত হয়েছে চারশো একষট্টি বার। চারশত একষট্টি জায়গায় আপনি এই আর্দ মানে পৃথিবী, আর্দ মানে পৃথিবী, আর্দ মানে পৃথিবী, এটুকু জানা থাকলে আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল। এরপরে আসেন আরেকটা শব্দ যা আগের আয়াতের মধ্যেও ছিল, সেটা হচ্ছে সামাউন। সামাউন মানে আকাশ। সামাউন, সামাউন মানে আকাশ, এটা কোরআনে তিনশো দশ বার উচ্চারিত হয়েছে সামাউন। তার দলিল হিসাবে আমরা দেখতে পাই কোরআনে কারিমে সূরা আশ-শামসের দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে ওয়াস-সামাই ওয়ামা বানাহা, ওয়াস-সামাই ওয়ামা বানাহা। তো সামা মানে আকাশ, এটা জেনে থাকলেই তিনশো দশ স্থান আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তিনশো দশটি স্থানে আল্লাহ রাব্বুল আলামিন সামা উচ্চারণ করেছেন। তো এই সামা যত জায়গায় আসবে তিনশো দশটা স্থানে, আপনাকে আর নতুন করে আর অর্থ জানার জন্য চেষ্টা করতে হবে না। আকাশ বা আসমান যাই ধরেন, আপনি এক কথায় বুঝে ফেলবেন। তো বাংলায় এর অনেক প্রতিশব্দ আছে, সেটা আপনারা জেনে সেটার প্রয়োগ করতে পারবেন। তবে মূল জিনিসটা এক হতে হবে। শব্দের পরিবর্তন হলেও বিভিন্ন শব্দ আছে বিভিন্ন রকমের, কিন্তু জিনিস একটি বোঝায়। যেমন পানি আর জল, পানি বলতেও যা বোঝায় জল বলতেও তাই বোঝায়। যদি জলটা আমরা হিন্দুদের জন্য বলে রাখি, বিষয়টা এমন কিছু না। জলটা হলো মানে বাংলার বাংলা ভাষা, এটা এটা কোনো হিন্দুদের ভাষা না বা হিন্দুদের না। মাংস আর গোস্ত, এইগুলো হলো আমাদের সমাজে মানে কি বলবো, এই সমস্ত গৌণ বিষয় নিয়ে সমাজের লোকজন আলোচনা পর্যালোচনা করে, কিন্তু আসলে বস্তুনিষ্ঠ যেটা আমাদের দরকার মৌলিক বিষয়, সেই বিষয় থেকে আমরা অনেক দূরে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি। কোরআনের শব্দগুলো যেগুলো আপনাদেরকে শিখালাম, এগুলো আত্মস্থ করার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমা আলা রাসূলিল্লাহ বালাগুল।